daliya গাছগুলি কীভাবে প্রতিস্থাপন করতে হয় সেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই আপডেট ভিডিওতে এখন এই daliya গাছগুলিতে কীভাবে পরিচর্যা করবেন তারই খুঁটিনাটি দু একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই করতে হবে কি, এই যে daliya গাছগুলি আপনারা এরকম যদি 2 ইঞ্চি পটে বসিয়ে থাকেন তাহলে ঠিক আছে, আর যদি এরকম পটে কেউ না বসিয়ে 8 ইঞ্চি পটে যেরকম বলেছিলাম 3 ভাগের 1 ভাগ মাটি নিয়ে নিচের দিক করে গাছগুলি যখন বসিয়েছেন, তারপরে দেখবেন গাছগুলি প্রথম এক সপ্তাহ জল দেওয়ার পর, শুধুমাত্র প্লেন জল দেওয়ার পর দেখবেন এরকম ছোটো ছোটো পাতা অগ্রভাগ থেকে সব বেরিয়ে এসেছে। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ধরে গেছে এবং প্রত্যেকটা গাছ থেকে অগ্রভাগে নতুন পাতা বেরোতে শুরু করেছে। ঠিক এই সময় আপনারা করবেন কি, এই গাছের চারিদিকে এই কিনারা বরাবর 4 থেকে 5টি ডিএপির দানা আপনারা দিয়ে দেবেন। এইভাবে ঠিক যখন ডিএপির দানা দিলেন তারপরে প্রত্যেক দিন জল দিতে থাকলেন, আর কোনো কিছু দিতে হবে না। এবং তারপর এই দানাগুলি যখন মাটির সঙ্গে মিশে যাবে আবার 4-5টি করে ডিএপির দানা দিয়ে যাবেন। এটা কতদিন করবেন? যতক্ষণ না আপনারা এটাকে ফাইনাল 8 ইঞ্চি পটে রিপোর্ট করছেন ততক্ষণ এই ডিএপির দানাটা চলতে থাকবে, অর্থাৎ 15 থেকে 20 দিন। মানে ওই যে আমি মাটি তৈরি করার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, daliya গাছের কীভাবে মাটি তৈরি করবেন, সেই daliya গাছের মাটিটি প্রস্তুত হতে বলেছিলাম 3 সপ্তাহ সময় লাগবে, কারণ যে সমস্ত খাবারগুলো ওই মাটিতে দেওয়া ছিল সেইগুলো পচে মাটিটা একদম রেডি হতে 3 সপ্তাহ মিনিমাম সময় লাগবে। সেই 3 সপ্তাহ আপনাদেরকে এই খাবারটি গাছে প্রয়োগ করতে হবে। শুধুমাত্র ডিএপির দানা চারিদিকে 3 থেকে 4টি করে দেবেন। আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, daliya গাছ কিন্তু সবসময় জল পছন্দ করে। daliya গাছে জল যেন কখনো স্কিপ না হয়ে যায়। daliya গাছে জল যদি একবার টান পড়ে যায় সেই daliya গাছ কিন্তু ঝিমিয়ে পড়লে অনেকাংশেই গাছের ওপর একটা স্ট্রেস এসে পড়ে এবং গাছের বৃদ্ধি থমকে যায়। তাই daliya গাছে সবসময় মাটি একটু ভিজে রাখবেন এবং মনে রাখবেন কখনোই যেন জলের পরিমাণ খুব বেশি না হয়ে যায়। এইভাবে ছোট অবস্থায় daliya গাছের পরিচর্যা আপনারা করতে থাকুন এবং দেখবেন আপনার daliya গাছগুলো কিন্তু আস্তে আস্তে একদম সুন্দরভাবে বড় হয়ে উঠছে। এবং তারপর কিভাবে ফাইনাল পটে রিপোর্ট করবেন সেই ভিডিও আবার আপনাদের সামনে আমি পরবর্তীকালে তুলে ধরব।